মাটির মানুষ মাটির হয়ে থাকবে, এটাই সর্বশ্রেয়। মাটির মানুষ যদি অহংকারী হয়ে যায় তখন দেখবেন যে উত্থান এবং পতন বলে একটা কথা আছে না, উত্থান উত্থান এবং পতন বলে একটা কথা আছে। মানুষের পতন হওয়ার আগে কিন্তু উত্থান হয়। যারা দেখবেন খুব অহংকারী, হঠাৎ বড়লোক হয়ে গেল, হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেল, হঠাৎ গরিব থেকে বড়লোক, হঠাৎ দেখবেন কথাবার্তা কেমন যেন চেঞ্জ হয়ে গেল, হুট করে দেখবেন ওই ব্যক্তি মৃত্যুবরণ করল। এমন হয় কি হয় না? এজন্য অহংকার করতে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আযমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আদখালতুহুন নার। অহংকার হচ্ছে আমার ভূষণ এবং আমার ইজ্জাত হচ্ছে আমার লুঙ্গি। কোনো ব্যক্তি যদি এই দুইটার একটা নিয়ে টানাটানি করে তাহলে ওই ব্যক্তিকে আমি জাহান্নামে প্রবেশ করাবো। নাউযুবিল্লাহ পড়েন। তাহলে আপনি যদি মানুষ হয়ে অহংকারী হন, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জাত নিয়ে, সম্মান নিয়ে যদি আপনি অহংকারী হন, অহংকার করেন, মানুষের যদি বদদোয়া নেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোথায় দিবেন? জাহান্নামে। কোথায় দিবেন? জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, প্রবেশ করো তোমরা সকলেই জাহান্নামে। ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এবং সবথেকে নির্মম পরিবেশ হচ্ছে এই যারা অহংকার করে পৃথিবীতে তাদের। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন ওয়াকাযালিকা নাজজিদ যালিমিন, তাদের আবাস স্থলটা হচ্ছে সবথেকে নিম্ন স্তরের। কোরআনে একটা সূরা আছে লোকমান, কি সূরা? একুশ পারা দশ নম্বর পৃষ্ঠায় আছে। তো লোকমান হাকিম উনি কিন্তু কোনো নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না, ছিলেন মহামানব। উনি ওনার ছেলেকে কয়েকটি উপদেশ দিয়েছিল এবং এই উপদেশগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে এত পছন্দনীয় হয়েছে, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোট করে কোরআনে দিয়েছেন সূরা লোকমানের মধ্যে। এমনকি ওনার নামে একটা সূরাও দিয়েছেন। লোকমান হাকিম উনি ওনার ছেলেকে বলেছেন, ওয়াকসিদ ফি মাশইক ওয়াগদুদ মিন সাউতিক, হে ছেলে তুমি ধীর স্থির গতিতে বা মধ্যম পন্থা অবলম্বন করে পৃথিবীতে চলবে। ওয়াগদুদ মিন সাউতিক, এবং তোমার স্বরকে, তোমার কণ্ঠস্বরকে নিচু করবে, সাবলীল ভাষায় কথা বলবে, হাসি মুখে কথা বলবে। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, এবং নিশ্চয়ই আওয়াজের মধ্যে সবথেকে নিকৃষ্ট আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। মানুষ যখন জোরে কথা বলে, উচ্চ বাচ্য যখন করে, তখন দেখবেন মানুষের স্বাভাবিক যে কণ্ঠস্বর আছে সেটা বিকৃত হয়ে যায়। তখন এই কণ্ঠের সাথে উনি এই গাধার আওয়াজকে একত্রিত করেছেন এবং বলেছেন ইন্না আনকারাল আসওয়াতি লাসাওয়াতুল হামির, নিশ্চয় আওয়াজের মধ্যে সবথেকে নিকৃষ্টতম আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। কিসের আওয়াজ? গাধার আওয়াজ। আপনি আপনার ছেলে মেয়েকে কয়দিন বলছিলেন যে মধ্যম পন্থা অবলম্বন করে চলো এবং মানুষের সাথে হাসি মুখে কথা বলো, মিষ্টি ভাষায় কথা বলো। কথা বলার অনেক ধরন আছে, যদি মিষ্টি মুখে কথা বলেন, হেসে হেসে কথা বলেন, অন্তর থেকে কথা বের করে যদি বলেন, তাহলে সেই কথা অন্তরে গিয়ে টাচ করে। আর যদি হুটহাট করেন, জোরে কথা বলেন, তাহলে মানুষ এটা স্বাভাবিকভাবে নিবে না। তো উনি ওনার ছেলেকে দুইটা আদেশ করেছেন। এরপর আরেকটা আদেশ করেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশু ফিল আরদি মারহা। এ ছেলে বা বাবা শোনো, তুমি কখনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করো না। কি করো না? ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশু ফিল আরদি মারহা, এবং এই পৃথিবীতে অহংকার ভরে হেঁটো না। কি করো না? হেঁটো না। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নিষেধ করেছেন, অহংকার করতে নিষেধ করেছেন। আর ওইদিকে আস্তে কথা বলতে বলেছেন। আরেকটা কি বলেছেন? ভুলে গেছেন। ধীর স্থির গতিতে মধ্যম পন্থা অবলম্বন করে হাঁটতে বলেছেন। আপনি দেখবেন সমাজে যে মানুষটা ভদ্র, যে মানুষটা সাদাসিধে, তাকে সবাই ভালোবাসে। কিছু প্রেক্ষাপট অনুযায়ী ওনাকে মানুষ বোকা বলে, ওনাকে মানুষ নেগলেক্ট করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু দেখবেন ওই ব্যক্তিটা যেদিন মারা যাবে, যাকে সারাটি জীবন মানুষ গালি দিয়েছেন বোকা বলে, আদা ভোদা বলে, যাই বলে না কেন, যেভাবে গালি দিক না কেন, দিন শেষে যখন লোকটা মারা যায়, প্রত্যেকটা ব্যক্তি অশ্রুসিক্ত বিদায় তাকে জানায় এবং অনেকভাবে বলে এই লোকটা অনেক ভালো ছিল। কি ছিল? ভালোকে মানুষ দিন শেষে ভালোই বলবে, খারাপকে দিন শেষে খারাপই বলবে। যদিও বা মানুষ সম্মুখ পানে কিছু জিনিস দেখে সাময়িক কিছু কথা বলে, কিছু কথা আছে স্থায়ী আর কিছু কথা আছে কি অস্থায়ী। তো অস্থায়ী কথার গ্যারান্টি বেশি নাই, যেটা স্থায়ী, যেটা প্রকৃত, যেটা ডিপলি মানুষ চিন্তা করে, এর গুরুত্ব সব থেকে কি বেশি। এজন্য পৃথিবীর জমিনে আমরা যদি অহংকারী না হই, দুদিনের দুনিয়া, এই দুনিয়ার মধ্যে দেখবেন যে কখনো সুখ, দুঃখ, আনন্দ, উচ্ছ্বাস, এগুলো হতে হতে বয়স অনেক হয়ে গেল, ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দিলেন, কয়েকদিন পরে নাতি নাতনি চলে আসলো। নাতি নাতনিদেরকে বিয়ে দেয়া পর্যন্ত হয়তো আর হায়াত আপনার বেশি দিন নেই, হয়তো হায়াত থাকবে না। তার আগেই দেখবেন আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে চলে এসেছে, হুট করে আপনি চলে যাবেন। আমরা সবাই আপনার মৃত্যুর খবর শুনে অবাক হয়ে যাব। ফেসবুকে কেউ স্ট্যাটাস দিবে, কিছু প্রিয় মানুষ আসতে পারবে, আবার অনেক প্রিয় মানুষ, অনেক ক্লোজ যাদেরকে ভাবেন, অনেক প্রিয় যাদেরকে ভাবেন, যাদেরকে মন থেকে ভালোবাসেন, হয়তো অনেক এমন ব্যক্তি আছে যারা আপনার জানাজায় হাজির হতে পারবে না ঘুরে ফিরে গ্রামের খেটে খাওয়া মানুষ, ঘুরে ফিরে যাদের সাথে চলাফেরা, যাদের বিচার সালিশ করে বেড়াই, যাদের সাথে সব সময় দেখা হয়, যদিও বা সেই ব্যক্তিটা সিরা লুঙ্গি পরে থাকে, যদিও বা সেই ব্যক্তিটা গরিব, যদিও বা সেই ব্যক্তিটা টাকা পয়সা নেই, যদিও বা সেই ব্যক্তিটার পলিটিক্যালি কোনো পাওয়ার নেই, তারপরেও আপনি মারা গেলে ওই ব্যক্তিটা অশ্রুসিক্ত বিদায় আপনাকে দিতে আসবে, আপনার পাশে রেখে সেই ব্যক্তিটা দোয়া করবে বা আপনার জন্য কাঁদবে। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যেন আমাদের সুখে থাকার জন্য অনেকভাবে অনেক স্যাক্রিফাইস করি, সকলকে মিলেমিশে সুখ দুঃখ ভাগ করে নিয়ে আমরা যেন আমাদের শান্তিকে প্রাধান্য দিয়ে, সুশৃঙ্খলতাকে প্রাধান্য দিয়ে, ভালোবাসাকে প্রাধান্য দিয়ে আমরা যেন আমাদের এই ছোট্ট জীবনের বাকি সময়টুকু পার করে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।